আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে জানতে চেয়েছেন পুলিশ নিয়োগের মাঠে কি কি কার্যক্রম হয়ে থাকে সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। আজকে আমি এই ভিডিওতে বলে দিব পুলিশ নিয়োগের মাঠে কি কি কার্যক্রম হয়ে থাকে, আপনারা কি কি ইভেন্টগুলো অতিক্রম করতে হবে সেগুলো আজকে এই ভিডিওতে বলে দিব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর সম্পূর্ণ ভিডিও নিয়ে আছে আমি রমজান আলী। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। পুলিশ নিয়োগের মাঠে প্রথম দিন যে ইভেন্টগুলো হয়ে থাকে, উচ্চতা, ওজন, বুকের মাপ এবং কাগজপত্র যাচাই করা হয়। প্রথম দিন এই চারটি বিষয় যাচাই করা হয়। এরপর আপনাদেরকে বলবে দ্বিতীয় দিন আসার জন্য। দ্বিতীয় দিন আপনাদের যে ইভেন্টগুলো হয়ে থাকবে, প্রথম রাউন্ড ছেলেদের ক্ষেত্রে দুশো মিটার দোপট আঠাশ সেকেন্ডে, মেয়েদের ক্ষেত্রে দুশো মিটার দোপট চৌত্রিশ সেকেন্ডে। দ্বিতীয় রাউন্ডে যে ইভেন্টগুলো থাকবে, পুশ আপ, ছেলেদের ক্ষেত্রে পঁয়ত্রিশ সেকেন্ডে পনেরোটি পুশ আপ দিতে হবে, মেয়েদের ক্ষেত্রে তিরিশ সেকেন্ডে দশটি পুশ আপ দিতে হবে। তৃতীয় রাউন্ড লং জাম্প, ছেলেদের ক্ষেত্রে দশ ফিট কমপক্ষে, মেয়েদের ক্ষেত্রে ছয় ফিট কমপক্ষে। এরপরে হচ্ছে চতুর্থ রাউন্ডে থাকবে হাই জাম্প, ছেলেদের ক্ষেত্রে তিন দশমিক পাঁচ ফিট উচ্চতা, মেয়েদের ক্ষেত্রে দুই দশমিক পাঁচ ফিট উচ্চতা। এই ইভেন্টগুলো দ্বিতীয় দিন হয়ে থাকে। তৃতীয় দিন আপনাদের যে ইভেন্টগুলো অতিক্রম করতে হবে, পঞ্চম রাউন্ডে থাকবে দৌড়, ছেলেদের ক্ষেত্রে ষোলোশো মিটার ছয় মিনিট তিরিশ সেকেন্ডে অতিক্রম করতে হবে, মেয়েদের ক্ষেত্রে এক হাজার মিটার ছয় মিনিট তিরিশ সেকেন্ডে অতিক্রম করতে হবে। ষষ্ঠ রাউন্ডে যে ইভেন্টগুলো থাকবে, ড্রাগিং, ছেলেদের ক্ষেত্রে একশো পঞ্চাশ পাউন্ডের ওজনের টায়ার টানতে হবে তিরিশ ফিট দূরত্ব, মেয়েদের ক্ষেত্রে একশো দশ পাউন্ড ওজনের টায়ার টানতে হবে বিশ ফিট দূরত্ব। সপ্তম রাউন্ডে থাকবে রোপ ক্লাইম্বিং, ছেলেদের ক্ষেত্রে কমপক্ষে বারো ফিট, মেয়েদের ক্ষেত্রে কমপক্ষে আট ফিট উপরে উঠতে হবে। আর যে কোনো দিন একটি ইভেন্ট না পারলে আপনাকে অকৃতকার্য হিসাবে বিবেচিত করা হবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত পুলিশ নিয়োগের মাঠে যে যে কার্যক্রমগুলো হয়ে থাকে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। যারা এই তিন দিনের সব ইভেন্ট কমপ্লিট করবে তারা পরবর্তীতে লিখিত এবং ভাইবা পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। আপনাদের লিখিত এবং ভাইবা পরীক্ষা কত তারিখে হবে, কোন জেলার মাঠ কত তারিখে হবে সেটি নিয়ে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা সেটি দেখে আসতে পারেন। আর আপনাদের যাদের লিখিত এবং ভাইবা পরীক্ষার সাজেশন প্রয়োজন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।